মেকানিক্যাল একটা ডিসঅর্ডার হয়েছে due to heavy inflow and pressure of the water flow. একদিকে মেঘ ফুটো হয়ে বৃষ্টি পড়ছে, আরেকদিকে congestion by release of DVC water. সব নদীগুলোই ফুলে এত বড় উঁচু হয়ে গেছে।
আপার ক্যাচমেন্টে বৃষ্টি হচ্ছে।
আপার ক্যাচমেন্টে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। 26 বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো আমার তো পাবলিক লাইফ 52 বছর, 44 বছর এমএলএগিরি করছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মিনিট টু মিনিট নজরে রেখেছেন। দেখুন, সব দাঁড়িয়ে আছে, ACS mister Jain, DM সাহেব, অ্যাডিশনাল এসপি, সব, all engineers of my department have come here. যে আহমেদ, আমাদের প্রফেসর, আইআইটি রুরকি, সেন্ট্রাল ওয়াটার কমিশনের ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, কিচ্ছু আমরা বাদ রাখছি না। মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা হারবো না, মানুষের পাশে দাঁড়িয়ে জিতবো, মানুষকে রক্ষা করব। এই ব্যারেজ 1950-51 সালে তৈরি হয়েছিল। আজকে কেন্দ্রীয় সরকার ড্রিপ প্রজেক্টে যদি টাকা নেওয়ার জন্য অনুমতি দিতেন 19 থেকে 22-এর মধ্যে, তাহলে আমরা অনেক দিন আগে কাজ শুরু করে দিতে পারতাম। যখন দেখলাম ওরা আর দেবে না বাংলাকে কিছু, তখন আমরা শুরু করেছি এবং আর্লিয়েস্ট পয়েন্টে আমরা টেন্ডার করেছি। তার কিছু ত্রুটি ছিল, রিটেন্ডার করেছি। তারপরে বৃষ্টি নেমে গেল। আমাদের জুলাইয়ের লাস্ট উইক এটা শেষ হওয়ার কথা ছিল। এমন ঝমঝম করে বৃষ্টি, কিচ্ছু করার নেই, প্রকৃতিকে তো চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না আমরা। তাই একদিকে উপরওয়ালাকে প্রার্থনা করছি বৃষ্টি থামাও, আরেকদিকে আমাদের ইঞ্জিনিয়ার স্কিলকে কাজে লাগিয়ে অল অ্যাডভাইস মাথায় রেখে আমরা পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেঙ্গলের ম্যাকিনটশ বার্ন, তার বাছাই করা বেস্ট কোয়ালিটির এজেন্সি, আমাদের সাহেব আছেন mister Jain, additional chief secretary, DM, আমাদের পুলিশ প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের বীরভূমের মানুষের আশীর্বাদ এবং আপনারা সাংবাদিক ভাই, বীরভূমের ছেলে, আপনাদেরও শুভেচ্ছা প্রার্থনা করি। চলুন, কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা হোক।
ব্যারেজটাকে আমরা এই মনসুন সিজনে রক্ষা করি, তারপর এটাকে এন্টায়ার রিপেয়ারের কথা ভাববো এবং অন্যান্য ব্যারেজগুলোর হেলথ চেক আপও করব। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এখানে চলে এসেছি। 5,60,000 একর জমিতে জল দিতে হয় রবি এবং বোরোতে, সেগুলোও মাথায় রাখতে হচ্ছে। Birbhum, part of Murshidabad, part of Purba Bardhaman. আসুন, উপরওয়ালাকে প্রার্থনা করি, বৃষ্টি তুমি একটু থামো, কাজটা করতে দাও।
বলছি, কতগুলো ডিভাইডারের মধ্যে কীরকম সমস্যা হয়েছে?
দেখছেন তো কি সাংঘাতিক। আমরা রাইট অ্যান্ড লেফট, সরি, আমরা একসঙ্গে কাজ করছি এবং 75 বছর বয়স হয়ে গেছে এই বুড়ো ব্যারেজের, এই বুড়ো ব্রিজের। আমাদের মুখ্যমন্ত্রী সবটাই নজর রাখছেন, চেষ্টার কোনো ত্রুটি থাকছে না।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগস্ট 2025,
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
ইলিশ উৎসব 2025, 14 থেকে 17ই অগাস্ট 2025। স্থান সই ক্যাফেটেরিয়া, কোপাই নদীর ধারে, কসবার রাস্তায়। যোগাযোগ 8447736333। ইলিশ প্রেমীদের জন্য হাজির বিশেষ আয়োজন। ইলিশের 11 রকম পদ, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, দই ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা, বেগুন ইলিশের ঝোল, ইলিশের ডিমের বড়া, ইলিশের পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজা ভর্তা এবং আরও অনেক স্বাদের সমাহার।
কোপাই নদীর ধারে মনোরম পরিবেশে সুলভ মূল্যে উপভোগ করুন রূপালী ইলিশের স্বাদ। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন এই উৎসবে। আমন্ত্রণ রইল সকলের প্রতি। আসুন, খাই, আনন্দ করি আর ইলিশের স্বাদে ডুবে যাই। সই ক্যাফেটেরিয়া, যোগাযোগ 8447736333।